দুই হাজার সাতচল্লিশ সালের মধ্যে বিকশিত ভারতের অঙ্গ হিসেবে বিকশিত ত্রিপুরা গড়ে তোলার বিষয়টি নিয়ে আবারও একবার স্পষ্টীকরণ দিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। রাজধানী আগরতলার মহানাম অঙ্গনে আয়োজিত অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মাথাপিছু গড় আয় গড়ার মধ্য দিয়ে বিকশিত ভারত গড়ে তোলার লক্ষ্যমাত্রা ধার্য করা হয়েছে বলে এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। রবিবার গুজরাট থেকে ফিরেই সরাসরি এই অনুষ্ঠানে যোগদান করেছেন বলেও জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
সব বিষয়ে এখন কিন্তু দেশ সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আগে আমরা যদি অর্থনীতির কথা বলি, আমরা ইলেভেন পজিশন ছিলাম সারা পৃথিবীর মধ্যে, সেই জায়গায় এখন সেখানে চতুর্থ স্থান আমরা চলে এসেছি। থার্টি প্লাস ট্রিলিয়ন ডলারের যে লক্ষ্যমাত্রা মাননীয় প্রধানমন্ত্রী যেটা আমাদের দেশ যেটা রেখেছে, যে বিকশিত ভারত দু হাজার সাতচল্লিশের মধ্যে আমাদের করতেই হবে। বিকশিত ভারত মানে ডেভেলপ কান্ট্রি। এখানে ডেভেলপ দেশ মানে এই অর্থ নয় যে শুধু অর্থনৈতিকভাবে আমাদের দেশ ডেভেলপ হবে, প্রতিটা ঘরের মধ্যে ডেভেলপ প্রয়োজন। প্রতিটা ঘরের মধ্যে পার ক্যাপিটা ইনকাম সম্পর্কে আমরা প্রায়শই বলি, সেই ইনকামগুলো পার ক্যাপিটা ঘর, প্রতিটা ঘরের মধ্যেও সেরকম ইনকাম থাকতে হবে। সুখে স্বাচ্ছন্দ্যে অন্তত এইসব নিয়ে যেন কথা না হয়। তো সেই যে বিষয়গুলো আছে সবাই মিলে যদি আমরা কাজ করি,
নেশা, এইচআইভি এইডস ইত্যাদির মতো বিষয়গুলিতে আলোচনা পর্যালোচনার মধ্য দিয়ে জন আন্দোলন এবং জনজাগরণ তৈরি করা প্রয়োজন। এক্ষেত্রে সহযোগিতা করবে সরকার বলেও এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
থাকা দরকার সামাজিক যে ন্যায় বিচার, সামাজিক যে রাস্তা, যে রোড ম্যাপ, সেভাবে যদি আপনারা আমাদের সরকার যেভাবে করছে তার সাথে আপনারাও এডিশন অল্টারেশন করে সেগুলো যখন বলেন, আমাদের কাছেও যদি আপনারা সেই আলোচনা আমাদের কাছে রাখেন, আমরা নিশ্চয়ই সেগুলো দেখব। তাহলে একটা জন জাগরণ এবং একটা গণ আন্দোলন আমার মনে হয় এইসবের বিভিন্ন কুপ্রথা আছে বিভিন্ন জায়গায়, সেই কুপ্রথার বিরুদ্ধে আমরা নিজের ব্যক্তি যদি আমরা দেখি, আমরা যদি পেছনের দিকে যাই, সমাজ সংস্কারক হিসেবে বহু লোক, বিশেষ করে আমাদের বাঙালি যারা আছেন ওয়েস্ট বেঙ্গল, আমরা দেখেছি এক এক থেকে এক এক।
উন্নত ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার স্লোগানকে সামনে রেখে অর্থনীতিকে মজবুত করা, মাথাপিছু আয় বৃদ্ধি, জিডিপি বৃদ্ধি, একশো শতাংশ পুনর্নবীকরণযুক্ত শক্তির ব্যবহার, একশো শতাংশ সাক্ষরতা, নারী ক্ষমতায়ন, আন্তর্জাতিক বাণিজ্য বৃদ্ধি সহ একাধিক প্যারামিটারে রাজ্যকে এগিয়ে নিয়ে যেতে ইতিমধ্যেই বিকশিত ত্রিপুরা দুই হাজার সাতচল্লিশ ভিশন ডকুমেন্ট প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। বিকশিত ভারত দুই হাজার সাতচল্লিশ ভিশনকে সামনে রেখে ত্রিপুরায় একশো চব্বিশ মিলিয়ন ডলার অর্থনীতির লক্ষ্য বাস্তবায়নে গুরুত্ব দিচ্ছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। শিক্ষা, স্বাস্থ্য পরিকাঠামো উন্নয়ন, কৃষি, পর্যটন এবং তথ্য প্রযুক্তি মূল এই বিষয়গুলোর আমূল সংস্কারে দেওয়া হচ্ছে গুরুত্ব।
Bureau report, news now.